নমস্কার বন্ধুরা, পিউস রেসিপি চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানিয়ে আজকেও একটা দুর্দান্ত রেসিপি তোমাদের সাথে শেয়ার করব।
দুর্দান্ত একটা রেসিপি এবং লুচি, পরোটা, ভাত সমস্ত কিছুর সাথে খেতে ভীষণ মজা লাগে। কাঁচা ছোলা দিয়ে এত সুন্দর লোভনীয় একটা ঘুগনি কিভাবে বানালাম বন্ধুরা, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো।
আগের দিন রাতে কাঁচা ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম নর্মাল জল দিয়ে, আর ছোলাটা ভেজানোর সময় দু বা একবার ধুয়ে নিলে খুব ভালো হয়।
তো চলো রেসিপিতে ফিরে যাই।
পরের দিন সকালবেলা দেখাচ্ছি বন্ধুরা ছোলাটা কত সুন্দর ফুলে উঠেছে। এখন এই জলটা আমি ফেলে দেব। জলটা ফেলে ছোলাটা নিয়ে নিলাম আর একটা প্রেশার কুকারের মধ্যে ছোলাটা নিয়ে নেব। তার আগে তোমাদেরকে মশলাটা দেখিয়ে দিই। এখানে নিয়েছি আদা, সাত আটটা রসুন আর দুটো পেঁয়াজ কুচি। প্রেশার কুকারের মধ্যে ছোলাটাকে নিয়ে নিচ্ছি। ছোলাটার সাথে আমি দুটো আলু পরিষ্কার মতো কেটে ধুয়ে নিয়েছি, আলুটাকেও সিদ্ধ করে নেব। আলু আর ছোলা একসঙ্গে সিদ্ধ করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এখন মাপ অনুসারে জল দিয়ে দিয়েছি যাতে বেশি জল না বেরিয়ে যায়। আর দুটো আলুও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা সিদ্ধ খুব ভালো লাগে খেতে, তাই দুটো কাঁচা লঙ্কা আমি অর্ধেক করে ছোলার মধ্যে দিয়ে দিলাম। এখন ছোলার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ হলুদটা দেওয়ার পর ভালো মতো একটু নাড়াচাড়া করে মাখিয়ে নিলাম। এখন দু তিনটে সিটি দিয়ে দেবো, তার জন্য গ্যাসের ওপর বসিয়ে দিচ্ছি। আর এদিকে আমি একটা মিক্সার জার নিয়ে নিলাম। মিক্সার জারের মধ্যে কিছুটা বাটা মশলা তৈরি করব। তার জন্য দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা, আদার টুকরো, সাত আটটা রসুনের কোয়া আর দুটো পেঁয়াজ কুচি। তোমরা চাইলে এটা নিরামিষভাবেও তৈরি করতে পারো, রসুন আর পেঁয়াজটাকে স্কিপ করে যেতে পারো। এখন একটা ফ্রাইং প্যান গ্যাসে বসিয়ে দিয়েছি। দু তিন চামচ সর্ষের তেল দিয়েছি আর হাফ চামচ মতো জোয়ান ফোড়ন দিয়েছি আর জোয়ানটা হাতের মধ্যে ম্যাশ করে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দুটো শুকনো লঙ্কা। জোয়ানটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে, তাই জোয়ানটা আমি ফোড়ন দিয়েছি। তোমাদের জোয়ানের গন্ধটা ভালো না লাগলে স্কিপ করে যেতে পারো। পেঁয়াজটাকে মিডিয়াম আঁচে ভালো মতো ভেজে নেব, তবে বেশি একটা ডিপ ফ্রাই করব না, খুব হালকা আমি এটা ভাজবো। তোমরা চাইলে বন্ধুরা পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু নিরামিষভাবে এটা তৈরি করতে পারো, খেতে ভীষণ মজা লাগে, অসম্ভব টেস্ট এবং কাঁচা ছোলাতে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা আর মিক্সারে বাটিটা ধুয়েও আমি সামান্য জল দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে ভালো মতো মশলাটা কষিয়ে নেব। এখন মশলার মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে জিরের গুঁড়ো হাফ চামচ মতো, আর দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর খুব অল্প পরিমাণে লবণ আর হলুদ। ছোলার মধ্যে আগে থেকে লবণ আর হলুদ আমার দেওয়া আছে, তাই একদম অল্প পরিমাণে এটা দিতে হবে মশলাটা কষানোর জন্য। সুন্দরভাবে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি মিডিয়াম আঁচে।
এখন আমি সিদ্ধ করে রাখা আলু আর ছোলাটা মশলার মধ্যে দিয়ে দেবো। আজকের এই ছোলার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার পর লাইক করে দিও, কমেন্টস করে জানিও কীরকম লাগলো, বেশি বেশি করে শেয়ার করে দিও, আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি আপলোড করা মাত্রই নোটিফিকেশানটা সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, আমি এখন ছোলা আর আলুটা দিয়ে দিলাম। কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়েছে দেখো। এখন স্বাদ মতো দিয়ে দেবো এর মধ্যে চিনি, আর দশ মিনিট মতো আমি হাই ফ্লেমে ফুটিয়ে নেব। দশ মিনিট বাদে ফিরে এসেছি। আর আমি কিন্তু খুব একটা জল দিইনি, প্রেশার কুকারটা ধুয়ে অল্প জল দিয়েছিলাম, এতটা গ্রেভি আমার দরকার। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো একটু চিনি। যদি চিনিটা তোমাদের পছন্দ না হয় স্কিপ করে যেতে পারো। আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতা কুচি অ্যাভেলেবেল না হলে তোমরা কিন্তু কাসুরি মেথি অথবা গরম মশলার গুঁড়ো ব্যবহার করতে পারো। দেখো ছোলাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তো চলো গরম গরম সার্ভ করে নিই ছোলার ঘুগনিটা। লুচি, পরোটা, রুটি সমস্ত কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে, এমনকি ভাত দিয়েও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। বাচ্চারা ছোলা খেতে চায় না, তাদের সামনে এরকমভাবে লোভনীয় রেসিপি বানিয়ে দিলে কিন্তু তারাও আঙুল চেটেপুটে খাবে। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। আর রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবে, লাইক করে দেবে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আবার চলে আসবো তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো এবং সকলকে ভালো রেখো। আজকের মতো টাটা।